নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ শীতের তাজা সবজি দিয়ে বানিয়ে দেখাবো দারুণ টেস্টি veg manchurian. আমার মতো করে এভাবে একবার বানিয়ে দেখুন, অসম্ভব টেস্টি হয় খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। veg manchurian বানানোর জন্য এখানে আমি বাঁধাকপি খুব মিহি করে কুচিয়ে নিয়ে নিচ্ছি। প্রায় দেড় কাপের মতো বাঁধাকপি নিয়েছি আর নিচ্ছি এক কাপের মতো গাজর গ্রেট করে। নিয়ে নিচ্ছি একটি বড় ক্যাপসিকামের হাফ অংশ কুচিয়ে আর নিলাম মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচিয়ে। নিয়ে নিচ্ছি স্প্রিং অনিয়ন এক মুঠোর মতো। এবার এখানে নিয়ে নিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুনের মতো গোলমরিচের গুঁড়ো, এক চামচ ভর্তি করে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার নিয়ে নিচ্ছি সয়া সস। আন্দাজ করে মোটামুটি এক থেকে দেড় চামচ মতো সয়া সস এখানে যোগ করে নেব। আর তারপর এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর খুব ভালো করে সমস্ত উপকরণকে মেখে নেব। বাইন্ডিংসের জন্য এখানে দিয়ে দিচ্ছি প্রায় তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ ময়দা আর নিয়ে নিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। মাখতে গিয়ে যদি আরও একটু বেশি লাগে সেটাও কিন্তু দিতে হবে। তো দেখুন খুব ভালো করে চেপে চেপে এভাবে মেখে নিচ্ছি। এক্সট্রা করে এখানে কিন্তু কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু লবণ দেয়া আছে তাই এটা সুন্দরভাবে মাখা হয়ে যাবে। এবার হাতটা ধুয়ে নিয়ে হাতে একটু তেল মেখে নিয়ে অল্প অল্প অংশ নিয়ে এভাবে গোল গোল মাঞ্চুরিয়ানের বলগুলো গড়ে নিচ্ছি। হাতে একটু তেল মেখে নিলে এই কাজটা খুব সহজভাবে করে নেওয়া যায়। সমস্ত মাঞ্চুরিয়ানের বলগুলো এভাবে আমি তৈরি করে নিয়েছি। আগে থেকেই ফ্রাইং প্যানে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হলে এখন এই মাঞ্চুরিয়ানের বলগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য। এগুলো মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে সমস্ত দিক থেকে সমানভাবে ভাজা হয়ে যায়। দেখুন কতটা সুন্দর রং ধরে যাচ্ছে, এগুলো দেখতে কতটা কালারফুল হয়েছে। দেখুন এভাবে ঘুরিয়ে ফিরিয়ে সুন্দর রং আসা পর্যন্ত এগুলো ভেজে নিতে হবে। দেখুন প্রথম ব্যাচের মাঞ্চুরিয়ানের বলগুলো আমার ভাজা হয়ে গেছে। এগুলো নামিয়ে রেখে আবারও একটি ব্যাচে সমস্ত বলগুলো একই রকমভাবে ভেজে নিচ্ছি। এগুলো ভাজতে মোটামুটি ওই পাঁচ মিনিট মতো সময় লাগবে।
দুটো ব্যাচে সমস্ত মাঞ্চুরিয়ানের বলগুলো ভেজে আমি নামিয়ে নিয়েছি। এবার এক্সট্রা তেলটা এখন ফ্রাইং প্যান থেকে নিয়ে নেব। তারপর দু তিন চামচ তেল রেখে দিয়েছিলাম, তার মধ্যে কুচনো রসুন দিলাম এক চামচ আর হাফ চামচ দিয়েছি আদা কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে, আর দিচ্ছি একটি বড় ক্যাপসিকামের হাফ অংশ কুচিয়ে। দিয়ে দিচ্ছি অল্প একটু স্প্রিং অনিয়ন। খুব ভালো করে এখন একটু হাই ফ্লেমে এদের নাড়াচাড়া করব। এতে করে এদের গায়ে সুন্দর আঁচ লেগে যাবে। বেশি নরম করে ভাজবো না, তাতে করে এর ক্রাঞ্চিনেস চলে যাবে। ওয়ান ফোর টিস্পুন গোলমরিচের গুঁড়ো, ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এক থেকে দেড় চামচ সয়া সস, এক চামচ দিলাম রেড চিলি সস, তিন থেকে চার টেবিল চামচ দিলাম টমেটো কেচাপ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে সমস্ত কিছুকে একসঙ্গে মিশিয়ে নেব। Tomato ketchup, red chilli sauce আর সয়া সস দেওয়ার জন্য দেখুন কতটা সুন্দর রং ধরে গেছে। এগুলোকে এবার লো ফ্লেমে এক দু মিনিট এভাবে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এক চামচ কর্নফ্লাওয়ারের সঙ্গে হাফ কাপ জল মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে এখানে ঢেলে দিলাম। এতে করে গ্রেভিতে একটা সুন্দর থিকনেস চলে আসবে। এছাড়াও এটা দেখতে খুব সুন্দর গ্লসি হবে। দেখুন আস্তে আস্তে খুব সুন্দর এটা থিক হয়ে গেছে। এই অবস্থায় এটিকে পাতলা করার জন্য আরও হাফ কাপ আমি জল এখানে যোগ করে দিচ্ছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে জাস্ট এক মিনিট মতো রান্না করে নেব। আর তারপর গ্রেভি সুন্দর ফুটতে শুরু করলে এখানে অল্প কয়েক দানা চিনি দিয়েছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, আর মাঞ্চুরিয়ানের বলগুলো যোগ করে দিলাম। মিডিয়াম ফ্লেমে এই গ্রেভির সঙ্গে মাঞ্চুরিয়ান বলগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এবার এই গরম গরম veg manchurian আমি সার্ভ করে দিচ্ছি। আপনারা চাইলে স্ন্যাক্স হিসেবে কিংবা মেন কোর্সে side dish হিসেবেও এটিকে সার্ভ করে নিতে পারবেন। আশা করছি লোভনীয় স্বাদের এই ভেজ মাঞ্চুরিয়ানের রেসিপি আপনাদের ভালো লেগেছে। উপর থেকে একটুখানি স্প্রিং অনিয়ন ছড়িয়ে সার্ভ করে দিয়েছি। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.